ওখানে একটা কামের বেটিরে পছন্দ হয়েছে, পরে আমার ইয়ে কইতেছি যে এসব কিছুর কৈফিয়ত সে আমারে দিবে না বলে ব্রেকআপ করে দিয়ে চলে গেছে। এই সবাই যে যে হচ্ছে ভাইয়ার ইয়া দেখতেছো, সবাই ভাইয়ার জন্য একটা ভাবি খুঁজে দিও।
বিয়ে হবে, প্রেম জেম হবে না।
তো জিজ্ঞাসা করা হলো না ভাইয়া আপনার নাম কি, পরে বুঝে শুনে একটা রিলেশন করলাম, সেও গেছে গা কামের বেটির লাগে ভাইয়া।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে অ্যান্ড বরাবর মতো আমি অনেক বেশি ভালো আছি। অ্যান্ড আমাদের সাথে দেখতে পাচ্ছ একজন সুন্দরী আপা, তো আপার আইডিতে ঢুকবো অ্যান্ড তোমরা ছেলেরা যারা আছো সবাই আপুকে ফ্রেন্ড কিস দিও। ইউআইডি দেখতে পাচ্ছ।
না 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 না, নো নো, ছেলেদের থেকে দূরে থাকা ভালো ভাই।
তা আপু আপনার নাম কি?
ছেলেদের দূরে থাকা। আমার নাম মিষ্টি।
ও বাবা, মিষ্টি।
জি।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লাতে।
কুমিল্লা। হ্যাঁ, আপনার খাওয়া দাওয়া হয়েছে? লাঞ্চ করছেন?
জি ভাইয়া, একটু আগে খাইছি, আপনি খাইছেন?
না, আমি খাইছি না। আমাকে আমাকে বলার মতো কেউ নাই যে বাবু খাইছো।
আরে এই যে আমি বললাম ভাইয়া খাইছেন।
না না শোনেন, আচ্ছা আপনার কতদিন ধরে আপনি গেম খেলেন?
আমার 2 বছর হবে গেম খেলি।
হ্যাঁ, এ পর্যন্ত কয়টা ডো বানাইছেন? কয়জনের মন নিয়ে খেলছেন?
এই পর্যন্ত সত্যি কথা বলতে আমার ছিল,
কয়জনের মন নিয়ে খেলছেন?
আমার তিনটা ডুয়ো ছিল, তিনটা ডুয়ো ছিল, কিন্তু একটাতেও মানে ডুয়ো ম্যাক্স হয় নাই আর কি।
বেশি দিন টিকে না নাকি?
বেশি দিন টিকে না বলতে আমার সাথে কারো বন্ডিং ভালো যায় না, আমি ঝগড়া করি বেশি, ঝগড়া লাগে। আমার একটা বান্ধবী ছিল, তার সাথে ডুয়ো ছিল, ওর সাথে ঝগড়া লাগা এখন বান্ধবী অনেক দূরে চলে গেছে।
আচ্ছা, আপনি সোশ্যালে কি করতেছিলেন?
আমি সোশ্যালে যে গান শুনতেছিলাম, দেখতেছিলেন না? আপনি শুনতেছিলেন তো? দাঁড়ায় দাঁড়ায় গান শুনতেছিলাম।
হ্যাঁ, গান শুনতেছিলেন যাতে ওই পোলারা পিছে পিছে ঘুরে, ওইটা ভাল লাগে নাকি?
হ্যাঁ, ছি ভাইয়া, এগুলো কেমন কথা, ছেলেরা। আর একটা কথা কি, মেয়েদের পিছে ছেলেরা ঘুরবেই, সেটা যেখানেই যাই। তো এটা মানে প্রোফাইলের জন্য কিছু না, প্রোফাইলে গেলেই যে শুধু ঘুরবে এরকম কিছু না।
আচ্ছা, এখন এখন আপনার বয়ফ্রেন্ড আছে রানিং?
বয়ফ্রেন্ড একটা ছিল, ব্রেকআপ হয়ে গেছে।
এখন সিঙ্গেল নাকি?
হ্যাঁ এখন সিঙ্গেল। ইভেন ব্রেকআপ হয়েছে কালকে।
গাইস গাইস আপু সিঙ্গেল, আপুকে পটায় নাও কেউ।
আরে না না, লাগবে না ভাই, আমার আর বয়ফ্রেন্ডের দরকার নাই। আল্লাহ।
হ্যাঁ, অসুবিধা নাই, সমস্যা নাই, পটায় নিব না কেউ। কেউ অ্যাডমিট দিলে দইরা নিয়েন।
এ না না, পটাবো নো নো নো, পটানোর দরকার নেই, আমি সহজে কারো অ্যাড ধরি না।
হ্যাঁ, ওই
অনেক ভাইবা চিন্তা একটা বয়ফ্রেন্ড করছিলাম রে ভাই, বয়ফ্রেন্ডটা কি করলো, ও মানে তার ফ্রেন্ডের অ্যানিভার্সারি 2 ইয়ার, ওইখানে ঘুরতে যায়, ওইখানে ঘুরতে যায় বয়ফ্রেন্ড মনে কারো কারো প্রেমে পড়ে গেছে। আমারে কইতেছে বইন এত কিছু কৈফত আমি তোরে দিতে পারবো না। দেন ঝগড়া, ঝগড়া থেকে
<laughs> আচ্ছা আপনার,
টক শোতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই ভাইয়ার পেজটা, পেজ বলছি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আরে thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Most welcome ভাইয়া। হুম।
আচ্ছা আচ্ছা, রেগুলার কতক্ষণ গেম খেলেন আপনি দিনে?
হ্যাঁ, আমি রেগুলার ঠিক নাই, দিনে সকালে যদি ক্লাস না থাকে তাহলে সকালে একটু খেলি, আর রাতে একটু। দেন সারাদিন অফ নাই।
লেখাপড়া করতেছেন?
হ্যাঁ অবশ্যই।
কোন ক্লাসে পড়েন?
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
ও, আমি বুঝি না এই গেমের মাঝে এত বড় বড় মাইয়ারা গেম খেলে কেন? এই আমার এখানে
হ্যাঁ ওই বড় ভাই, ভাই আমি ফার্স্ট ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে শুধু ইয়ার চেঞ্জ এক্সামটা দিয়েছি, এখনো ক্লাস শুরুই হয় নাই।
আপনার বয়স কত হবে বলা যাবে নাকি না?
হ্যাঁ বলা যাবে। আর 17 প্লাস।
17? 17-তে আপনি ইন্টারে?
হ্যাঁ, ফার্স্ট ইয়ারে।
গ্রেট। ফেল টেল করেন নাই কোনো ক্লাসে?
হ্যাঁ ক্লাসে প্রেম টেম ওরকম হয় নাই, গেমের মধ্যে একটা ছিল, তাও হচ্ছে অনেক আগে, আমি যখন নতুন গেম খেলি তখন, মানে নতুন এক দুই মাস খেলি তখন ছিল একজন। তাও সে হচ্ছে মানে অনেক অনেক পুরনো, মানে সে অনেক আগে থেকে গেম খেলতো। তার তখন গেমে 4-5 বছর হয়ে গেছে, সে আমাকে গেম শেখাইতো। দেন এইরকম ভাবে মানে তার প্রতি একটা ভালো লাগা, ওই যে বলে না যে টেনে যে একটা হচ্ছে গিয়া ওইগুলা যা করে সব হচ্ছে ভুল, ওইরকম একটা ভুল আমার আছে ছিল। দেন তারপরে বুঝে শুনে একটা রিলেশন করলাম, সেও গেছে গা, কামার বেটি লাগে ভাইয়া।
আহ, কামের বেটির লেগে পাই গেছে গা।
হ ভাই, বললাম না কালকে হচ্ছে গিয়া ওই যে ওর একটা ফ্রেন্ডের কেমন যেন কি ছিল, ওইখানে গেছে গা। ওইখানে একটা কামের বেটিরে পছন্দ হয়েছে, পরে আমার ইয়ে কইতেছে যে এসব কিছুর কৈফত সে আমারে দিবে না, বলে ব্রেকআপ করে দিয়ে চলে গেছে।
আরে কত কষ্ট। আচ্ছা, আপনি কি এই পর্যন্ত কোনো ক্লাসে কি ফেল টেল করেন নাই নাকি উঠতে আছেন উঠতে আছেন একদম?
না না না, ক্লাসে ক্লাসে এরকম কাউকে পছন্দ হয় নাই বা এরকম কেউ নাই।
ওইটা না, খালি আপনি প্রেমের কথা শুনেন কেন?
শুধু গেমে গেমে ভাইয়া দুই তিনটা।
আমি আপনারে কইতাছি যে ফেল টেল করছেন নি পরীক্ষায়, ফেল টেল কইরা কোনো ক্লাসে দ্বিতীয়বার আসিলেন নি?
হ্যাঁ। না, আরে ভাই নো ইয়ার, আমি অনেক ভালো স্টুডেন্ট, এই জন্য গেম কম খেলি।
ফেল রুল নাম্বার কত আপনার?
আমার রোল এখন হচ্ছে গিয়া 15। এটা কলেজে ভর্তি রোল তো, এটা 15।
ও, এর ছাত্র কয়জন? 115 জন নাকি?
নো নো নো, কয় হাজার, অনেকগুলা।
আমাদের সেশনে হচ্ছে 238-এর মতো হবে মেবি, এরকম।
অনেকগুলা।
হুম।
এখন কি আর কারোর ইচ্ছা?
এই আমার তো জিজ্ঞেস করা হলো এই আমার তো জিজ্ঞাসা করা হলো না ভাইয়া, আপনার নাম কি?
জি ভাই, আমার নাম বলতে হইব?
কেন আপনার শোতে আসছি, আপনার নাম একটু জিজ্ঞাসা করবো না, শুনবো না?
আমার নাম হচ্ছে R S Rahim YT.
Fahim.
R S Rahim YT.
Rahim, Rahim, আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ নাম কিউট আছে তো। আপনার বাসা কই?
বাবা, আমার বাসা নরসিংদী। এখন কি আপনি আমার ইন্টারভিউ নেবেন?
নো, ইন্টারভিউ না, কিসে পড়েন?
আমি এখন লেখাপড়া করছি না, আমি ছোটোখাটো একটা জব করছি।
বয়স কত?
বয়স আমার 18 প্লাস।
বয়স কত?
18 প্লাস।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই সবাই যে যে হচ্ছে ভাইয়ার ইয়া দেখতেছো, সবাই ভাইয়ার জন্য একটা ভাবি খুঁজে দিও।
জি জি, আমার এখনো কোনো ইচ্ছা নাই।
সবাই সবাই লাইক করতে পারো, ভাইয়ার ইউআইডি বলে দিব।
আল্লাহ, আমার এখন কোনো ইচ্ছা নাই গা।
আচ্ছা সরি, টক শো ছিল ভাইয়ার, আমি আমি ওনার ইন্টারভিউ নিতেছিলাম, সরি সরি, কন্টিনিউ ভাইয়া।
না, বলতে থাকেন, বলতে থাকেন আপনি। আমার ইচ্ছা হচ্ছে, আমি মনে করেন আমি বিদেশ যাওয়ার ব্যবস্থা করতেছি, বিদেশ যাব, এখন 5-6 বছর থাকবো, বাড়িঘর বানবো, তারপরে ইনশাল্লাহ বিয়ে হবে, প্রেম সেম হবে না।
না না যাক, ভাইয়া ভাইয়া অনেক ভালো একটা, হ্যাঁ, ভাইয়া অনেক ভালো একটা ইচ্ছা আছে, সবাই দোয়া করো যেন ইচ্ছাটা পূরণ হয়ে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
ওকে ওকে, সমস্যা এই সবাই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো ভালো থাকবেন। হ্যাঁ, Thank you, thank you, আপনাকে আর বলতে হবে না। ওকে আপু, আসি। হ্যাঁ, টাটা।
আচ্ছা ভাইয়া, টাটা।
তো গাইস, দেখতে পেলে ভিডিওটা কেমন লাগবে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিও। তো ইয়াপ গাইস, আজকের এপিসোড এখানে শেষ হলো। তো টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো ইয়াপ, বাই।